বন্ধুরা দেখুন, এটা সুজির লুচি বলে কেউ বলবে না, কত সুন্দরভাবে ফুলে উঠেছে দেখুন। বাচ্চারা তো এইরকম যদি একটা ফুলকো ফুলকো সুজির লুচি পায়, একটার বদলে বাচ্চারাই কিন্তু 10টা খেয়ে নেবে। এতটা হালকা এই সুজির লুচিগুলো যে দুটো চারটেতে মনই ভরবে না। দেখুন কত সুন্দর ফুলেছে, আমি হাতে নিয়ে এত নাড়াঘাটা করছি কিছুই হচ্ছে না। দেখুন কতটাই একদম ফুলকো ফুলকো আর নরম সফট, আপনাদেরকে দেখায়। দেখুন একদম, আবার দেখুন ফুলে যাচ্ছে। আমি এইভাবে মুঠো করে দিচ্ছি, কত সুন্দর দেখুন, দেখুন ফুলে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে আপনাদের স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে আমি বানাবো লুচি। আমরা তো সবসময় আটা বা ময়দার লুচি খেয়ে থাকি, কিন্তু আজকে একদম অন্যরকম লুচি বানাবো, সেটা হলো সুজির লুচি। আর বন্ধুরা আপনারা হয়তো ভাববেন যে সুজি দিয়ে আবার কিভাবে লুচি হবে। হ্যাঁ বন্ধুরা, এটাও সম্ভব। সুজি দিয়েই কত সহজেই বাড়িতে লুচি বানানো যায়। সেটা আপনারা উপবাসের দিনকেও এটা খেতে পারেন, বা যে কোনো অনুষ্ঠানে বলুন, কোনো উপবাসে, কোনো পুজোতে এই সুজির লুচিটা কিন্তু বানাতে পারেন। খুব সহজভাবেই বানানো যায়, আর একবার বানিয়ে খেলে এটা বারবারই বানাতে ইচ্ছা করবে। তো বন্ধুরা আজকে এই সুজির লুচিটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর স্কিপ না করে দেখুন, তাহলে কিন্তু পুরোটাই আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে কত সহজভাবে এই রেসিপিটা বানানো যায়। তো বন্ধুরা বেশি কথা না বলে চলুন এখন সবার প্রথমে উনুনটা ধরিয়ে নিতে হবে। তো তাহলে সবার প্রথমে এখন উনুনটা ধরিয়ে নেব। এখানে উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো এখন 2 চামচের মতো ঘি। আমি এখানে ঘি দিচ্ছি, আপনারা তাই চাইলে এখানে সাদা তেলটাও দিয়ে দিতে পারেন। ঘিয়ের মধ্যে এখন আমি সুজি দেবো। সুজিটা এরকম বাটির আমি হাফ বাটি নিয়েছি, আর সুজির পরিমাপটা একটু মেপে নিলে তাহলে জলটা কিন্তু খুব ভালো মাপ করে দেওয়া যাবে। সুজিটা এখন এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব, আর একদম হালকা আছে ঘিয়ের সাথে সুজিটাকে একটু ভেজে নিতে হবে। এখানে একদম আঁচটা লো রাখতে হবে, কারণ সুজিটা পুড়ে গেলে লাল লাল হয়ে যাবে, তখন এই লুচিগুলো কিন্তু দেখতে অতটা ভালো লাগবে না। সেই জন্য হালকা আঁচে সুজিটা ভেজে নিতে হবে। বন্ধুরা এখানে সুজিটা ভালো করে ভেজে নিয়েছি। সুজির মধ্যে এখন আমি জল দিয়ে দেব। ঠিক যতটা সুজি নিয়েছিলাম মাপ করে ততটা আমি এখানে জল নিয়েছি। এটা 2 বাটি জল দেবো, 2 বাটি মানে হাফ হাফ দুবার দেবো। প্রথমে একবার দিলাম, তারপরে আবার একবার দিয়ে দেবো। দেখো ভালো করে জলের সাথে সুজিটা মিশিয়ে নেব, আর সুজিটাকে ভালো করে একটু সেদ্ধ করে নেব। এখন একটু এবার লবণ দিয়ে দেবো। লবণটা ঠিক এইরকম টাইমেই দিয়ে দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবারও ভালো করে সুজির সাথে মিশিয়ে নেব।
বন্ধুরা দেখুন, একদম হালকা আছে সুজিটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর দেখুন এখন একটা একদম ডোয়ের মতো তৈরি হয়ে গেছে, মানে সুজিটা থেকে অনেকটাই জল শুষে নিয়েছে আর সুজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন একদম কড়া থেকে ছেড়ে আসছে, এত সুন্দরভাবে এই ডোটা তৈরি হয়েছে। এইবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। সুজিটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি, পুরোপুরি ঠান্ডা করলে হবে না। এখন এর মধ্যে একটু ময়দা লাগবে, সেই জন্য প্রথমে এই রকম চামচের আমি 4 চামচ ময়দা দিয়ে দেব। ময়দা দিয়ে দিচ্ছি, এখানে 2 চামচ দিয়ে দিলাম। এখানে আমি 4 চামচ ময়দা দিয়ে দিলাম। এই ময়দাটা দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। আর এটা কিন্তু এই সুজিটা গরম থাকা অবস্থাতেই করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে হবে না। বন্ধুরা দেখুন, ময়দাটা দিয়ে ভালো করে আমি সুজির সাথে মাখিয়ে নিয়েছি। তারপরে অল্প একটু ঘি দিয়েও আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, কারণ হাতের মধ্যে জড়িয়ে যাচ্ছিল। এখন এখান থেকে আমি লিচি করে নেব। এখানে নিয়েছিলাম আমি হাফ বাটি সুজি। হাফ বাটি সুজিতেই কতখানি ডো হয়েছে। আর এখানে আমি ছোট ছোট করে লিচির মতো কেটে নেব। আর যেহেতু আমরা যখন ময়দার লুচি করে থাকি তখন যে ডোটা করি তার থেকে পরিমাণে একটু বড় সাইজের এই ডোগুলো করে নিতে হবে, কারণ এটা খুব বেশি পাতলা হবে না, তারই মধ্যে কিন্তু অল্প একটু মোটা থাকবে। দেখুন ঠিক এইরকম সাইজের লিচিগুলো করে নিচ্ছি। বন্ধুরা এখানে লিচিগুলোকে সব পাকিয়ে নিয়েছি। দেখুন কতগুলো লুচি হয়েছে হাফ বাটি সুজি থেকে। আর এখানে উনুনটা আবারও ধরিয়ে কড়াটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে উনুনে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেব। বন্ধুরা এখানে কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। বন্ধুরা কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে এখানে একটা লিচি নিয়েছি, আর ওপর থেকে আমি একটু ময়দা ছড়িয়ে নিয়েছি। ময়দা দিয়ে বেলে নেব, আর ততক্ষণে তেলটাও গরম হয়ে যাবে। এখানে একটা একটা করে বেলবো আর একটা একটা করে ভেজে নেব। এখানে ময়দাটা আমার একটু বেশি দেওয়া হয়ে গেছে, একটু ঝেড়ে নেব। গরম তেলের মধ্যে লুচিটা ভাজার জন্য ছেড়ে দেব। আর বন্ধুরা যেহেতু এটা সুজির লুচি, এখানে কিন্তু উনুনের জালটা একটু হাই রাখতে হবে। দেখুন কত সুন্দরভাবে লুচিটা ফুলে উঠলো। দেখুন, দেখে কেউ বলবে যে এটা সুজি দিয়ে বানানো হয়েছে। বন্ধুরা দেখুন একদম ময়দার লুচির মতো লাল লাল করে একদম ফুলকো ফুলকো লুচি ভেজে নিয়েছি। এবার এটা তুলে নেব।
বন্ধুরা, একটা তো ফুলকো ফুলকো লুচি ভাজা হয়ে গেছে। আবারও এখানে আমি একটা ডো নিয়েছি, মানে লিচি নিয়েছি, এটাকেও বেলে নেব। আর এটাতে আমি অল্প পরিমাণেই একদম ময়দা দিয়ে নিচ্ছি। আবারও একটা লুচি বেলা হয়ে গেছে, এখন গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর এই লুচিগুলো ভাজার জন্য বন্ধুরা আমি বারবার বলছি আঁচটা হাই রাখতে হবে, যেহেতু সুজির লুচি সেই জন্য। দেখুন ধীরে ধীরে দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে। দেখুন ময়দার লুচি কিন্তু বন্ধুরা এইরকম ভাবে ফুলে উঠে না হট করে। আবারও এখানে একটা লুচি আমার ভাজা হয়ে গেল, এটাও তুলে নেব। এইভাবেই সব লুচিগুলো ভেজে নেব। বন্ধুরা, এখানে গরম গরম সুজির লুচি একদম রেডি। দেখুন কতটা সুন্দরভাবে সুজির লুচিগুলো ফুলেছে আর দেখতে কত সুন্দর লাগছে। দেখুন এইরকমভাবে সুজির লুচি বানিয়ে বাড়ির লোককে খাওয়ালে তারা খুব খুশি হবে। আর এইরকম লুচি যাদের দাঁত নেই, যাদের দাঁতের সমস্যা রয়েছে, তারা খুব সহজেই খেতে পারেন, কারণ ময়দার লুচিটা শক্ত হয়ে যায়, সুজির লুচি একদম নরম সফট। মুখে দিলেই বুঝতে পারবেন যে কতটা নরম সফট এই সুজির লুচিটা হয়। বন্ধুরা, আপনাদেরকে একটা ছিঁড়ে দেখায় যে কতটা নরম সফট হয়েছে এই ফুলকো ফুলকো সুজির লুচিগুলো। এই দেখুন অনায়াসে ছিঁড়ে যাচ্ছে আর কতটা সুন্দরভাবে ফুলে উঠেছিল দেখুন। এই দেখুন একদম তিন ভাগে মনে হয় ভাগ হয়ে গেছে, এত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর দেখুন একদম নরম সফট। যে কেউ একবার এই সুজির লুচিটা খেয়ে দেখলেই বুঝতে পারবেন যে কতটা নরম সফট হয় এই সুজির লুচিগুলো।
তো বন্ধুরা, এই সুজির লুচিটা বাড়িতে আপনারা একবার অন্তত বানিয়ে দেখুন। বানানো যেমন সোজা, সেরকম একবার নতুন নতুন জিনিস বানিয়ে বাড়ির লোককে খাওয়ালেও তারা খুব আনন্দ পায়। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যেই সব বন্ধুরা নতুন দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা এখন টাটা, দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবেন।